আসসালামু আলাইকুম, আপনাদের নিয়ে চলে আসছি তাড়াইল উপজেলা মাদ্রাসা মার্কেট ওয়ালটন প্লাজার নিচে নির্মল সুজের এখানে জুতার কারখানা এবং জুতা তৈরির কারখানা এখানে। তো আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম আপনাদের নির্মল সুজে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের এখানে চামড়া জুতাগুলো এখানে সারি সারিভাবে এখানে সাজিয়ে রাখা হয়েছে। সামনে ঈদ আসছে, আপনারা ঈদে আপনাদের পছন্দের বিভিন্ন সাইজের এখান থেকে জুতা সংগ্রহ করতে পারবেন। অতএব আপনারা এখানে এসে জুতা, যে কোনো ধরনের জুতা, যে কোনো ধরনের সাইজের জুতা এখানে আপনারা অর্ডার করতে পারেন। আপনার অর্ডার রুচিসম্মতভাবে এখানে নির্মল সুন্দর করে আপনাদের জুতা তৈরি করবে। এখানে প্রত্যেকটি জুতা আসলে নিজের হাতে নির্মল তৈরি করে, তো এখানে প্রত্যেকটি জুতা আপনার অনেক সুন্দর, অনেক কোয়ালিটিপূর্ণ আর কি। তো আমি বারবার আমি হাত দিয়ে দেখছি আর কি যে এখানে জুতাগুলো আসলে অনেক সুন্দর সাইজের জুতা। আপনাদেরকে সব ধরনের সবগুলো সাইজের জুতা দেখানোর চেষ্টা করছি। এখানে সারি সারিভাবে জুতা তৈরি করে এখানে বিভিন্ন সাইজের জুতা এখানে সাজিয়ে রাখা হয়েছে, যাতে কাস্টমাররা এসে এখানে জুতোগুলো দেখে পছন্দ করে যেন নিয়ে যেতে পারে। আমি প্রত্যেক সাইজের জুতাগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো দেখেন কত সুন্দর করে, কত সুন্দর করে এখানে জুতা তৈরি করে। আসলে জুতাগুলো অনেক টেকসই মজবুত আর কি, যা আসলে অন্যান্য যে জুতাগুলো আছে, যা আশা করি এদের মানে এই অন্যান্য যে জুতাগুলো আছে ব্র্যান্ডের, তো তার চেয়েও অনেক ভালো মানের, ভালো কোয়ালিটিপূর্ণ এই নির্মলের হাতের জুতাগুলো। অবশ্যই আপনারা নিজে এসে, সশরীরে এসে এখানে জুতাগুলো আপনারা দেখে যেতে পারেন বা অর্ডার করতে পারেন। এখানে জুতার যে সাইজগুলো, আপনার যে কোনো ধরনের সাইজ, হ্যাঁ, এখানে পাওয়া যাবে। আপনারা এখানে এসে জুতা অর্ডার করতে পারেন বা পছন্দ করে এখান থেকে জুতা নিয়ে যেতে পারেন। এখানে আপনাদের প্রত্যেকটি জুতা আমি নিজে দেখেছি, আসলে সবগুলো জুতাই কোয়ালিটি, মানে কোয়ালিটিপূর্ণ আর কি। মানে আসলে কোয়ালিটিপূর্ণ জুতা ছাড়া তো আসলে মানে জুতা কিনে লাভ নেই। তো আপনারা এখানে আসতে পারেন। তার ঠিকানা হচ্ছে তাড়াইল মাদ্রাসা মার্কেট, ওয়ালটন প্লাজার নিচতলায় নির্মল সুজ। আপনারা আসেন, সামনে ঈদ আসছে, ঈদ উপলক্ষে এখানে এসে জুতা কিনতে পারেন।
কেমন আছেন? আসলে আমার এই দোকানে আসলে আপনারা অনেক সুন্দর মানে চামড়া জুতা পাবেন। দেখেন, অনেক সুন্দর জুতা। আর সোলের মধ্যে যে সোলটা হলো রাবারের সোল, এই সোল আপনার ফাটবে না, আপনার দামটা খুব কম, দিয়ে যে হয়। আসসালামু আলাইকুম।
ভালো মানের জুতা পাবেন। এটা তো জাস্ট একটা মডেল, আপনি অনেক শত শত মডেল পাবেন। আমার এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের কোয়ালিটি জুতা পাবেন। আসবেন, ঈদের উপলক্ষে দাওয়াত রইল।